প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা পবিত্র মাহে রমজানের। আবারও ফিরে এলাম ঠিক একই সময়ে Asian TV র পর্দায় রমজান উপলক্ষে আমাদের নিয়মিত আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের এই আয়োজনে। প্রিয় দর্শক, আমি শান্তা জাহান তো রয়েছি এবং আমার সাথে রয়েছে রন্ধনশিল্পী জলি খান, যার কাছ থেকে আজ আরও একটা খুব চটজলদি মজাদার রেসিপি আমরা শিখে নেব। জলি আপু, অনেক অনেক শুভেচ্ছা, কেমন আছো?
তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জলি আপু, যেমনটা বলছিলাম যে আমরা তো নিয়মিত চেষ্টা করি হেলদি এবং খুব চটজলদি মজাদার মুখরোচক কোনো রেসিপি দেখাতে, সেই ধারাবাহিকতায় আজকে কোন রেসিপিটা থাকছে?
আজকে আমরা করব চিকেন জালি কাবাব। চিকেন জালি কাবাব, হ্যাঁ
চিকেন জালি কাবাব। মানে চিকেন মানেই কিন্তু খুব অল্প সময়ে রান্না হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কিন্তু আমরা জালি কাবাব, জালি কাবাব বলতেই কিন্তু আমরা বুঝি যে বিফ দিয়ে করে যে জালি কাবাব, সেটা আসলে কিন্তু জালি কাবাবটা আমরা চিকেন দিয়েও করতে পারি, দিয়ে করা যায়, হ্যাঁ করতে পারে।
সব কিছু দিয়ে হয়, সেটা মাটন দিয়েও হতে পারে। তবে যেহেতু আমরা চটজলদি রেসিপি ট্রাই করছি, তাহলে চিকেন হচ্ছে আমাদের বেস্ট ইনগ্রিডিয়েন্টস।
হুম, বেস্ট। হ্যাঁ দর্শক, চিকেন জালি কাবাব করতে আমাদের যা যা লাগছে বলে দিচ্ছি। লাগছে ব্রেড, ডিম, bread crumb, tasting salt, kebab মশলা, লবণ, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, এটা হচ্ছে টমেটো সস আর চিলি সস, আর ভাজার জন্য তেল এবং কিমা তো লাগবেই। এটা হলো আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস। হ্যাঁ, chicken কিমা।
Chicken keema,
চিকেন কিমাটা নিয়ে নিচ্ছি।
একদম।
এর সাথে নিচ্ছি একটু গরম মশলা অথবা কাবাব মশলা, যেটাই বলো না কেন, কাবাব মশলাটা দিলে ভালো হয়। আমি কাবাব মশলাটাই দিচ্ছি, যেহেতু কাবাব, কাবাব মশলা হাফ টি স্পুন দিয়ে দিলাম। এখানে
কাবাব মশলা কিন্তু ঘরেও ইচ্ছে করলে আপনি সব ইনগ্রিডিয়েন্টস গ্রাইন্ড করে তৈরি করে নিতে পারেন। বাজারেও পাওয়া যায় এখন অনেক ভালো ভালো কাবাব মশলা। আর এছাড়া যারা আসলে কাবাব মশলার ঝামেলায় যেতেই চান না, আমি বলবো তারা সব ধরনের গরম মশলাকে গুঁড়ো করে একসাথে নিয়ে নিলেও কিন্তু খুব চমৎকার একটা ফ্লেভার আসবে।
দিয়ে দিলাম টেস্টিং সল্ট, এটা তুমি স্কিপ করতে পারো, টেস্ট টেস্টিং সল্টটা আমরা না দিতে পারি।
আচ্ছা, it ডিপেন্ডস যার যার মুডের ওপরে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
টেস্টিং সল্টটা দিলে জাস্ট টেস্টটা একটু ইনহ্যান্স করে।
এটা হচ্ছে বিস্কিট, টোস্ট বিস্কিট আছে না, সেই টোস্ট বিস্কিটেরটাকে গুঁড়া করে নিয়েছি।
হুম হুম
এখানে আমরা ব্রেড ক্রামও দিতে পারি।
ব্রেড ক্রাম দিতে পারি। অনেক সময় হচ্ছে আমরা পাউরুটি দিয়ে যদি কোনো খাবার তৈরি করি, সাইডগুলো থাকে, সেটাকেও আমরা কিন্তু ড্রাই করে তারপরে ব্রেড ক্রাম করে নিতে পারি।
হ্যাঁ দিতে পারি। তারপরে হচ্ছে এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি half teaspoon,
ওকে,
chilli flakes, যে যেমন ঝাল খায় আর কি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুযায়ী।
আমি হাফ টি স্পুন দিয়েছি। আর এখানে দিব হচ্ছে দুই ধরনের সস দিব। এটা হচ্ছে টমেটো সস আর এটা হচ্ছে চিলি সস।
আচ্ছা।
তো আমি এক স্পুন করে দুই স্পুন দিয়ে দিলাম। হুম, আর এখানে একটু ধনে পাতা দিব।
হুম হুম হুম
এখন আমি একটু কেটে নিচ্ছি, কেটে ধনে পাতা দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা আপু, এটার সাথে তো ইচ্ছা করলে আমরা পুদিনা পাতাও দিতে পারবো, তাই না?
হ্যাঁ, পুদিনা পাতা দিতে পারবো, এতে টেস্টের পরিমাণটা বাড়বে একটু।
হুম হুম আসলে যারা পুদিনা পাতা পছন্দ করেন তারা দিতে পারেন, আবার অনেকে আছে পুদিনা পাতার স্মেলটা নিতে পারে না, তারা শুধুমাত্র ধনিয়া পাতা।
হ্যাঁ, অনেকে পুদিনা পাতা খেতে পারে না, যেমন আমি।
বাট আমার কাছে মনে হয় রমজানের ইফতারের আয়োজনে মানে পুদিনা পাতা মাস্ট থাকতেই হবে, আর কিছু হোক বা না হোক চাটনিটা হলেও থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তুমি সেটা পছন্দ করো। আবার আমি একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে আমার মায়ের কথা বলছি। হ্যাঁ, সেটা হচ্ছে আমার মা কিন্তু একদমই পুদিনা পাতা পছন্দ করে না, যার জন্য আমি কোনো,
হুম হুম <chuckles> এটাই আসলে যার যার পছন্দের ব্যাপার।
হ্যাঁ
আর ওল্ড টাউনের কথা যদি বলি তাহলে দেখবেন ওখানে পুদিনা পাতার সস মাস্ট থাকতেই হবে।
হুম,
টক দই দিয়ে ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে একটা সস তারা করবেই, কারণ চাটনি বলে, পুদিনা পাতার চাটনি। আমাদের বাসায় এটার প্র্যাকটিসটা বছরের পর বছর হয়ে আসছে।
তো আমার সব ইনগ্রেডিয়েন্টস দেওয়া শেষ। হ্যাঁ, এখন হচ্ছে আমি কি করব, পাউরুটি দিব।
ওকে,
এখানে কিন্তু আমি বিস্কিটের গুঁড়াও দিয়েছি।
আচ্ছা,
এখন আমি দুই পিস পাউরুটি ভিজিয়ে পানির মধ্যে ভেজাবো। পানির মধ্যে ভিজিয়ে চিপে পানিটাকে ফেলে দিব, তারপরে এখানে দিয়ে দিব। আর কেউ যদি চায় এই বাইরের যে অংশটা সেটা ফেলে নিতে পারে, কিন্তু আমি এটা সহকারে দিচ্ছি,
আসলে প্রয়োজন নেই, যদি বাইরের অংশটা সফট থাকে তাহলে একসাথেই দিয়ে দেয়া যায়।
দিয়ে দেওয়া যায়। এই যে ডিমের যে সাদা অংশ, এই সাদা অংশটা দিচ্ছি, ডিমের কুসুমটা দিচ্ছি না।
কুসুমটা দিচ্ছি না,
কারণটা কি সেটা বলো।
সেটা আসলে আমি নিজেও জানতে চাই, because আমি তো কুসুম সহই দেই।
আচ্ছা, আমি হচ্ছে এই ডিমের কুসুমটা যখন দিব তখন ডিমের মধ্যে এই তেলে যখন দিব তখন ফেনা উঠে যাবে। যদি সাদা অংশটা দেই কখনো এটার ফেনাটা উঠবে না, আর একদম তেল দিয়ে ঢেকে যাবে না।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম
ফেনা দিয়ে যে ঢেকে যায়, হ্যাঁ, সেটা হবে না। আমি
রাইট। আমরা অনেক অনেক সময় দেখি একদম পুরোটা আসলে ফুলে ওঠে ফেনা দিয়ে।
হ্যাঁ
সো এটা একটা, এই যে রন্ধনশিল্পীদের কাছ থেকে কিন্তু এরকম মজার মজার ছোট ছোট সব টিপস আসলে জানা যায়, যেগুলো রান্না করার ক্ষেত্রে অনেক বেশি উপকারী।
আমি হাত এইটার মধ্যে বাইন্ডিংয়ের জন্য আমরা কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ার দিতে পারি। হ্যাঁ, না হলে অনেক সময় দেখা যাচ্ছে বাইন্ডিংটা ওটা খুলে যায়, তাহলে আমাকে একটু ময়দা আর
আচ্ছা, আবার কর্নফ্লাওয়ার ময়দা দিলে কিন্তু একটু ক্রিস্পি ভাবও আসবে।
ক্রিস্পি ভাব হয়। হ্যাঁ, তাহলে আমি একটু নিয়ে আসো প্লিজ।
আমি ময়দা আর কর্নফ্লাওয়ারটা একটু নিয়ে আসি।
আর আমার কাছে সত্যি কথা বলতে যেটা, একটা চামচ দাও, আমার কাছে সত্যি কথা বলতে যেটা হাত দিয়ে করতে আমার খুব ভালো লাগে।
আমি দিচ্ছি, আমি করেছি।
কারণ কি, হাত দিয়ে করলে কিন্তু খাবারের টেস্টটা অন্যরকম হয়ে যায়, তাই না? তুমি যদি স্পুন দিয়ে করতা, হ্যাঁ ঠিক আছে,
আমি তো অলওয়েজ বলি যে মায়েদের মানে আদর থাকে হচ্ছে হাতে।
হাতে আর লাগবে না।
তো
এর জন্য আমি ওই যে গ্লোভস দিয়ে না করে হাত দিয়ে করলাম, যে এই যে স্বাদটা, এই স্বাদটা কিন্তু পাওয়া যায় না।
সো অলমোস্ট আমাদের মিক্সিং হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু আমরা একসাথে সবগুলো জালি কাবাব তৈরি করব এবং ভেজে নেব খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে। আর যদি আপনি ঠিক ইফতারের আগে আগে এটা গরম গরম মানে ভেজে পরিবেশন করেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। সো আগে তৈরি করে আমরা ইচ্ছে করলে এটা ফ্রোজেন করে রাখতে পারি, ফ্রিজে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারি। আর পাশাপাশি পরিবারের সব মানুষের জন্য শুধুমাত্র এটা যে খালি খেতে পারবে তা কিন্তু নয়, আপনারা ইচ্ছে করলে এটাকে আবার পরবর্তীতে একটু গ্রেভি করেও পরিবেশন করতে পারেন, একটু পরোটার সাথেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। জলি আপু, মিক্সিং তো হয়ে গেছে।
তাহলে এখন হচ্ছে আমরা একটু হাতে তেল দিব।
আচ্ছা,
তেল দিতে পারো, ঘি দিতে পারো, তোমার ইচ্ছা এটা। তো তেল স্মেলটা, হ্যাঁ হাতে একটু তেল মেখে নিলাম।
ঘি দিলে ঘ্রাণটা আরও সুন্দর হবে। হুম হুম
তারপরে হচ্ছে জালি কাবাবটা কিন্তু একটু বড় হয়, হ্যাঁ
সাইজগুলো একটু বড় বড় হবে, আর যেহেতু এটা চিকেন, এটা কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যাবে।
হ্যাঁ জালি কাবাবটা ওরা কি করে পাতলা, মানে তো আমরা যখন হোটেলের জালি কাবাব নিয়ে আসি তখন ওদের জালি কাবাবটা হয় অনেক বড় বড় সাইজ এবং পাতলা।
হ্যাঁ হ্যাঁ পাতলা। আচ্ছা জলি আপু, এই কাবাবগুলোর শেপ দিতে দিতে আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
অবশ্যই।
প্রিয় দর্শক, তৈরি হচ্ছে আমাদের আজকের মজাদার রেসিপি চিকেন জালি কাবাব। ফিরবো এই জালি কাবাবের রেসিপি নিয়ে, কিন্তু তার আগে ছোট্ট একটি বিরতি নিয়ে নিতে হচ্ছে। মাহে রমজান উপলক্ষে আমাদের নিয়মিত আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের আয়োজনে সাথে থাকুন Asian TV র, ফিরছে এখনই। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পরে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের আয়োজনে। আমাদের আজকের রেসিপি চিকেন জালি কাবাব। আবারও ফিরে যাচ্ছি রেসিপিতে। জলি আপু অলরেডি কিন্তু চিকেন জালি কাবাব বানিয়ে নিয়েছে। জলি আপু, আমি মনে হয় এখন চুলোটাকে ধরিয়ে দিতে পারি, তাই না?
হুম, চুলাটা ধরিয়ে তুমি তেল দিয়ে দাও।
আমরা যেহেতু ইনভার্টার ফাংশনের চুলোতে রান্না করছি, এত সহজ এই চুলোর রান্নায়, আমরা যারা একদমই নতুন রন্ধনশিল্পী আছি তাদের জন্য আমার মনে হয় এই ধরনের একটা ইলেকট্রিক চুলা যদি থাকে, সেই চুলাটা আপনার রান্নায় আপনাকে অনেকখানি সহযোগিতা করবে। আবার অনেক সময় দেখা যায় যারা গ্যাস গ্যাসের স্টোভ বা চুলা আসলে ব্যবহার করেন, অনেক সময় গ্যাসটা থাকেও না, তাদের জন্য এটা খুব পারফেক্ট একটা। আর অনেক সময় দুটো চুলারও দরকার হয়, কারণ বাসায় যখন অনেক গেস্ট আসে তখন খুব চটজলদি কিছু রেসিপি আমাদেরকে করতে হয়, তখন কিন্তু এই চুলাটাকে, যেহেতু এটা পোর্টেবল, যে কোনো জায়গায় আমরা সেট করে খুব সুন্দরভাবে রান্নার কাজটা করে ফেলতে পারি।
তো এখানে আমাদের ভাজতে শান্তা অনেক তেল লাগবে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম আমি, ডুবো তেলে ভাজবো।
আচ্ছা, তার মানে এটা আমরা ডুবো তেলে ভাজবো পুরোপুরি। এটার ওপরে তো আমাদের ডিমের আর কোনো কোটিং আসবে না, আসবে কি?
হ্যাঁ আসবে, ডিমের জালি
আচ্ছা, যেহেতু জালি কাবাব সো
জালি হবে একটা, জালি জালি আবরণটা আসবে।
জালি হবে, রাইট। তো জালি কাবাব বানানো খুব একটা যে কঠিন তা কিন্তু না। আমরা কিন্তু দেখে নিলাম যে ঘরে থাকা সিম্পল কিছু উপকরণ দিয়ে আপনি কিভাবে খুব সহজে চিকেন জালি কাবাব তৈরি করে ফেলতে পারবেন। এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। যদি কেউ ভাবেন যে আজকের ইফতারে আমরা একটু সাদা পোলাও খেতে চাই, সেই সাথে চিকেন জালি কাবাব থাকতেই পারে মাস্ট। এবং এই চিকেন জালি কাবাব কিন্তু আপনি ইচ্ছে করলে পেঁয়াজু বা টিকিয়া এগুলোর পরিবর্তেও ব্যবহার করতে পারেন।
এখন হচ্ছে এই যে কুসুমটা সেটা তুলে ফেলবো,
হাত দিয়ে তুলে ফেললে বোধহয় ভালো হবে, আদারওয়াইজ টপ করে ভেঙে যেতে পারে।
ভেঙে যেতে পারে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে আমাদেরকে, সেই ক্ষেত্রে আমরা এভাবেও করতে পারি।
হ্যাঁ, যারা একটু এক্সপার্ট তারা কিন্তু বেশিরভাগ সময় ডিমের মধ্যে থেকেই আসলে আলাদা করে ফেলে।
তো এই যে জালি কাবাবটা এখন আমরা, আর ওরা ওদের একটা টেকনিক আছে, ওরা কিন্তু এভাবে দিয়ে দেয়।
হুম হুম এভাবে ধরে, রাইট।
হ্যাঁ, ওরা একটু জালি কাবাব তো, তো জালির জন্য এই টেকনিকটা ওরা মেনটেন করে সব সময়,
ওয়াও। সো প্রপার জালি কাবাব তৈরি করতে হলে আমার মনে হয় যে ডিম নিয়ে কোনো কৃপণতা করা যাবে না।
যাবে না একদম না। এই ডিমটাই কিন্তু তোমাকে জালিটা করে দিবে।
এটাও খুবই ইজি।
দেখি,
এটা একটু হয়ে গেছে, আমি এটা উল্টে দিই। হ্যাঁ আপু,
হ্যাঁ একটু কমিয়ে দেবো।
কারণ
হ্যাঁ,
কালারটা পারফেক্ট হওয়া খুব ইম্পর্টেন্ট।
আর এই যে জালি কাবাবটা কিন্তু এখন আমি যে প্রসেসে করেছি ঠিক এই প্রসেসে আমরা ডিপ ডিপ ফ্রিজ করে ডিপ করে রেখে দিব, এবং যখন নাকি আমরা খাবো দর্শক, তখন আমরা আধা ঘন্টা আগে বের করে নিব এবং ডিমে কোট করে তখন তেলে ছাড়বো,
শুধু ডিমের কোটিংটা বাদ রেখে আমরা এটাকে ফ্রোজেন করতে পারবো।
ফ্রোজেন করতে পারবো।
সাইডগুলো সুন্দর করে। হ্যাঁ আপু,
হ্যাঁ, জালি কাবাব দেখবা যে সাইডগুলো এলোমেলো এলোমেলো এই ধরনেরই থাকে অনেকটা, তারপরে ওগুলো সুন্দর করে দিলে ভালো লাগবে দেখতে।
অলমোস্ট আমাদের কালার চলে আসছে,
এটা যদি এখন আমরা যেহেতু চিকেন দিয়ে করেছি, এটার আরেকটা টিপস দেখো, যদি আমরা এখানে বিফ দিয়ে করতাম সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু পেঁপে বাটা দিতে হতো দর্শক, হ্যাঁ, নরম হয়, সফট হয়।
হুম, যাতে করে নরম হয়, তাই না?
আর যেহেতু এখানে আমরা চিকেন ইউজ করেছি সেহেতু আমরা এই যে যে চুলার ফ্রেমটা এটা কিন্তু হাই ফ্লেমে দিয়েছি। হাই ফ্লেমে দেওয়ার একটা কারণ সেটা হচ্ছে যদি আমরা হাই ফ্লেমে না দিতাম তাহলে কি হতো, এই চিকেন থেকে পানি ছাড়তো, হ্যাঁ, ভেতরের যে জুসি ভাবটা সেটা কিন্তু থাকতো না দর্শক, সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলতাম।
হুম হুম আচ্ছা,
যার জন্য আমরা হাই ফ্লেমে এই জালি কাবাবটা করে নিব।
আমাদের অলরেডি জালি কাবাব হয়ে গেছে, আমরা এক এক করে তুলে নিব, কালার যেহেতু চলে এসেছে।
জালি কাবাবটা আমাদের একটু ফ্রাইটা একটু বেশি করে করতে হয় যেন কালারটা আসে, হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর একটা ডার্ক ব্রাউন কালার আসতে হবে।
ডার্ক কালার আসে।
ডান। আমরা ডিমের যে ঝুড়িটা আছে সেটাও তুলে নিচ্ছি, কারণ ওটাও খেতে খুব মজা হয়, ক্রিস্পি ক্রিস্পি, প্লাস হচ্ছে চিকেনের একটা ফ্লেভার চলে আসে। এবারে সার্ভ করবার পালা। জালি কাবাবের সাথে সালাদ কিন্তু খুব ভালো যাবে, তাই না?
হ্যাঁ, পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে তোমার সালাদটা খুব ভালো যায়।
যেহেতু প্রোটিন থাকছে,
তো
তাহলে একটা ফুল কোর্স মিল হয়ে যাবে। কেউ যদি দুটো জালি কাবাব খায় এবং তার সাথে যদি এক বোল সালাদ থাকে বা ওয়ান সার্ভিং সালাদ থাকে, তাহলে খেতে অনেক ভালো লাগবে।
হুম, এর জন্য এই যে কালারফুল যে সালাদটা দিয়ে দিলাম, কেমন লাগছে এখন?
খুবই ভালো লাগছে দেখতে। বাহ, একদম গরম গরম পরিবেশন করলে খেতে সবারই খুব ভালো লাগবে। আর জালি কাবাবের সাথে আমার একটু সাদা পোলাও যদি হয় তাহলে আর কিছু লাগে না।
হুম, এখানে একটু যেহেতু কাবাব, কাবাবের মধ্যে আমরা কি করতে পারি, একটু পেঁয়াজ কাঁচামরিচ দিতে পারি। হ্যাঁ
পেঁয়াজ রিং রিং করে কেটে দিচ্ছি আমরা, না গোল গোল করে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডেকোরেশন। হ্যাঁ, যে যেমন করে তেমন করেই হয়ে যায়।
যেহেতু কাবাব সেহেতু একটু সালাদ এবং লেবু আর পেঁয়াজ কাঁচামরিচ না হলে ভালো লাগবে না।
Thank you আপু,
নাও, হয়ে গেল আমাদের chicken jali kebab.
thank you Jolly আপু। প্রিয় দর্শক, দেখে নিলাম কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি খুব চটজলদি এই ইফতারে তৈরি করে নিতে পারেন চিকেন জালি কাবাব। এই ইফতারের আয়োজনে আপনার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। জলি আপু, অসংখ্য ধন্যবাদ মজার এই রেসিপিটি করে দেখানোর জন্য।
ধন্যবাদ শান্তা তোমাকে, এবং সেই সাথে ধন্যবাদ এশিয়ান টিভিকে এত সুন্দর একটা রমজানের প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank you. প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। সময় একেবারেই শেষ, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। আগামীকাল আবারও ফিরে আসবো এশিয়ান টিভির পর্দায় একই সময়ে আপনাদের জন্য রমজান উপলক্ষে আমাদের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের নিয়মিত এই আয়োজনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শান্তা জাহান আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।